পীড়িতের বাজার এখন আগের মতো না।
আইটেম গানের ঝলক নিয়ে এলো ঈদের ছবি ময়ূরাক্ষী। ছবিটির সোশ্যাল মিডিয়া পেজে দুই মিনিট পাঁচ সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করা হয়। ময়ূরাক্ষী চলচ্চিত্রে জুটি বেঁধে অভিনয় করেছেন চিত্রনায়িকা ইয়ামিন হক ববি ও সুদীপ বিশ্বাস দীপ। পিরিতির বাজার এখন আগের মতো নাই শিরোনামের এই আইটেম গানে নেচেছেন আলিশা ইসলাম, যেখানে নাদিম ভূঁইয়ার সঙ্গীতে কণ্ঠ দিয়েছেন সাকি। গান, ভিডিও, গ্রাফিক্সে রিক্সা পেইন্ট, বাংলা সিনেমার সোনালির সময়ও ফিরে এসেছে গানটিতে। ছবির নির্মাতা রাশিদ পলাশ জানান, এটাকে তিনি ইন্ট্রোডিউসিং সং বলতে চান। পিরিতির বাজার এখন আগের মতো নাই শিরোনামের আইটেম গানে নাচতে দেখা যায় আলিশা ইসলামকে। নাদিম ভূঁইয়ার সঙ্গীতে গানটিতে কণ্ঠ দিয়েছেন সাকি। গান, ভিডিও ও গ্রাফিক্সের রিক্সা পেইন্ট, বাংলা সিনেমার সোনালি সময় ফিরে এসেছে গানটিতে। ছবিটি মুক্তির সামনে রেখে এখন প্রচারে ব্যস্ত সময় কাটাচ্ছেন নির্মাতা ও শিল্পীরা। কিছুদিন আগেই প্রকাশ্যে এসেছে সিনেমার পোস্টার ও টিজার। টিজারে দেখা যায় ছিনতাইকারীর কবলে পড়েছে একটি বিমান, সাহায্য চাইছেন পাইলট। গণমাধ্যমে মুহূর্তে সেই খবর ছড়িয়ে পড়ে, দেশজুড়ে উত্তেজনা। টিজারের শেষে লেখা দেখা যায় বেইমান পাখির গল্প। সিনেমার গল্প নিয়ে নির্মাতা বলেন, প্রেম ও প্রতারণার একটি সত্য ঘটনা ছায়া অবলম্বনে নির্মাণ হয়েছে সিনেমাটি। বিমান ছিনতাইয়ের ঘটনা আছে, রোমান্টিক ঘরানার থ্রিলার সিনেমা এটি। আমি এই প্রথম প্রেমের ছবি বানিয়েছি। আমি সবসময় ইতিহাসভিত্তিক সিনেমা নির্মাণ করেছি। এবার যেহেতু আমার ঘরানার বাইরে রোমান্টিক সিনেমা নির্মাণ করেছি, নিজেকেই নিজে চ্যালেঞ্জ করেছি, তাই সিনেমাটি নিয়ে আমি আশাবাদী। বাকিটা দর্শক দেখে জানাবেন। সিনেমাটির গল্প ও চিত্রনাট্য লিখেছেন গোলাম রব্বানী। অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন সাদিয়া মাহি, সুমিত সেনগুপ্ত, ফারজানা ছবি, সমু চৌধুরী, দীপক সুমন, প্রণব ঘোষ সহ আরও অনেকেই। সিনেমাটির সঙ্গীত পরিচালনা করেছেন জাহিদ নীরব। গান গেয়েছেন মুহিন খান, পূর্ণতা, তরসা, জাহিদ নীরব ও শাকিলা সাকি। আজ ইন্টারন্যাশনালের ব্যানারে সিনেমাটি প্রযোজনা করেছেন চৌধুরী নিজাম নিশো। নির্বাহী প্রযোজক হিসেবে আছেন নির্মাতা শাহাদাত হোসেন লিটন। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।